বলছি হাজার কষ্ট হলেও বুকে কষ্ট চেপে Rudranil Ghosh আজকে পার্টি অফিসে এসেছেন।
পিসি তুমি অ্যারেস্ট করো, ভাইপোটাকে জেলে ভরো, নিজেই বলুক। দেবাংশুর নাম সমাজ দিয়েছে ভাটাংশু। আমার খুব খারাপ লাগে, প্রচন্ড খারাপ লাগে, একটা সোনা চাঁদের টুকরো একটা ছেলেকে লোকে এইভাবে প্যাঁক দিয়ে ভাটাংশু কেন বলবে? আর যদি পারেন আমাকে খিস্তি করে নিন, কারণ পনেরো টাকা রেডি রেখেছি। আপনাকে যে খিস্তি দেয় তার বাড়িতে আপনি চলে যান চা খেতে, তারপর বলেন ওর মতো লোক হয় না। I love you Kunal Ghosh, কপালের দোষ। অভিষেক যাচ্ছে, যে কোনো ভদ্রলোক চলে যাবে জামা কাপড় পরে, তারপর ফিরবে কি গাছ পাতা চাপা দিয়ে নাকি? যেই আপনি খুলে রাখবেন হাগুমুতু করতে, ও বাথরুমেও ঢুকে যাবে, আপনার পকেট থেকে আদুলি হলেও ঝেড়ে দেবে। ওই জন্যই বলে চব্বিশ ঘন্টার মানুষের পাশে আছে, কারণ চব্বিশ ঘন্টার মধ্যে মানুষ যদি চারানাও ইনকাম করে, সেই জন্য পাশ থেকে নড়বে না, ঝাড়বেই। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বউ বাচ্চাকে দূরে আর কি পাচ্ছে? স্বাস্থ্য সাথী একটা সরকারের প্রকল্প, সরকারি প্রকল্প, তৃণমূলের বাবা বা চোদ্দ গোষ্ঠী জেঠু কাকুর কারো প্রকল্প নয়।
সবাই বলছেন Rudranil Ghosh কিন্তু একটা কথা আমাদেরকে বলেছিলেন যে আমি যদি কর্মী হিসেবেও ভারতীয় জনতা পার্টির পতাকাটা নিয়ে ঘুরতে পারি এই নির্বাচনে, তাই নিয়েই প্রচার করব। না প্রার্থী করলেও আমি ভাববো না যে দলের হয়ে যেভাবে প্রচার করা দরকার সেভাবে যতটা শ্রম দেওয়া দরকার দেবো। সত্যি তাই হয়তো এসে পৌঁছালেন Rudranil Ghosh, তিনিই ভালো বলতে পারবেন। রুদ্রদা, অভিমান কমলো?
আমার অভিমান হয়নি, অভিমান তো অন্যের উপরে করে। আমি আমার যোগ্যতাকে যাচাই করতে চাই। যে যে ছেলেটা রাস্তায় দারুণ স্লোগান দেয়, যে কোনো দলেরই হোক না কেন, আমি তার থেকে শিখি। যিনি টেলিভিশন চ্যানেলে বসে সুনিপুণ বক্তব্য রাখেন তার দলের হয়ে, হয়তো মিথ্যে কথাও বলেন দেবাংশুদের মতো, আমি সেটা মন দিয়ে শুনি যে নিজের দলকে প্রোটেক্ট করতে গেলে কি কিভাবে মিথ্যে কথা বলছে ছেলেটা, দেখো। আমি শিখি যে কিভাবে মিথ্যে কথা তারা বলছে, নিজের দলকে বাঁচাবার চেষ্টা করছে। আর ঠিক তার উল্টো দিকে যেখানে সত্যি কথা বলতে গিয়ে ভারতীয় জনতা পার্টি দুশোর উপরে কার্যকর্তা বা কর্মী প্রাণ দিয়েছেন, সেই দলের হয়ে লড়াইটা তো যথেষ্ট রকম কঠিন। যে ছেলেটা বুথে বসছে, তৃণমূলের গুন্ডা, তৃণমূলের পুলিশ এবং তৃণমূলের বোমবাজি গ্রেপ্তার করানোর যে মিথ্যে ভয়, সেটাকে তোয়াক্কা না করে একজন প্রার্থী হতে গেলে যে দম, যে সাহস লাগে, তার থেকেও বোধহয় অনেক বেশি সাহস লাগে যে বুথে বসছে সেই আমার ভাইটা, সেই কর্মী বোনটার দিকে। তো ফলত যে সাধারণ কর্মী এবং যারা ম্যানেজমেন্ট সামলাচ্ছেন বা বন্দোবস্ত সামলাচ্ছেন বা অন্যান্য দিক সামলাচ্ছেন, প্রত্যেকেরই কাজটা ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। আমাকে একবার দল প্রার্থী করেছিল, আগুনে ফেলেছিল। ভবানীপুর মানে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এরিয়া, ওখানে কিনি যিনি দাঁড়িয়েছিলেন সেই নামটা ইম্পর্টেন্ট নাম নয় মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে। তো ফলত জল যখন সেখানে ফেলে, একদম ওই প্রথমেই বলা হয় না যে ম্যারাথনে নামিয়ে দিল। তো ফলত সেক্ষেত্রে অবশ্যই আমার দলের বেশ কিছু মানুষ যারা কর্মীরা রয়েছেন তারা চাইছিলেন, আমারও অল্প ইচ্ছা হয়েছিল যে নিশ্চয়ই হয়তো দল ভাববেন, কিন্তু দল
এখনো ডায়মন্ড হারবারে সবাই বলছে Rudranil Ghosh, বলছে রুদ্র কি ভয় পাচ্ছে?
না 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 আমি আমি একদম একথা না না আমি দেখুন একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের দলে তো এই সিস্টেম নেই, দলের বাইরে গিয়ে আমি কোন জায়গা থেকে দাঁড়াবো, কোন জায়গা থেকে কে দাঁড়াবে সেই কথাটা বলে দেওয়ার একটা এক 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 ভয় পেতাম তখন যখন যদি উনি একদম মধ্যবিত্ত বাবার ছেলে হয়ে মধ্যবিত্ত বাড়িতে থাকতেন, মধ্যবিত্ত গাড়িতে চলতেন, চুরি জোচ্চুরির অভিযোগে কোর্টে এত কমপ্লেন পড়ে ওনার পিসি মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সম্পত্তি ক্রোক হতো না।
না বলছেন কেন? না, অভিষেককে ভয় পান আপনি? অভিষেককে কি ভয় পান?
আমি ভয় পেতাম যদি এই কম বয়সে এসে সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজনৈতিক দলের কোনো একজন নতুন নেতা যার নামে এত দুর্নীতির অভিযোগ, যদি সেই অভিযোগগুলো তার গায়ে না থাকতো।
ফাঁসি কাটে, ফাঁসি কাটে।
এবং ফাঁসিঘাটের কাঠও চুরি হয়ে গেছে, ওনার দলের লোকেরাই চুরি করে, উনি জানেন। উনি নিজেই বলেছিলেন যে গলায় দড়ি ফড়ি দেবেন নাকি দশ পয়সার প্রমাণ থাকলে। উনিও জানেন যে আজকের দিনে দশ পয়সা ভিখিরিও নেয় না, লোকে কোমরে ঘুমসি করেও পড়ে না, তাই উনি দশ পয়সার কথা বলেছিলেন। উনি বলেছিলেন যে ফাঁসি কাঠ বা দড়ি টড়ি। তারপরে উনি জেনেছেন যে ওনার ছাত্ররাই, তৃণমূলের চোরেরাই ওই কাঠ চুরি করে নিয়েছে, ওই দড়িও চুরি করে নিয়েছে। তা আমরাও চাই না যে উনি ফাঁসি কাটে যাক।
রুদ্রদা চার বলছে চার লাখ টার্গেট দিয়েছে কর্মীদের উদ্দেশ্যে, উনি বলেছেন চার লক্ষ ভোটে জেতাতে হবে।
দেখুন, পয়সা কড়ি ছড়াচ্ছেন প্রচুর, এটা ওনার ইচ্ছা। ওনাদের গরু, কয়লা, বালি, মানুষ খুন, চাকরি বাকরি দেওয়া, বিভিন্ন জায়গা থেকে ওনারা প্রচুর টাকা ইনকাম করেছেন। একটা ছোট লোকাল দল হিসেবে তাদের দলের টাকা কত সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গে রোজ যা চুরি জোচ্চুরি হয়, সৌভাগ্য বা দুর্ভাগ্যবশত আপনারা তৃণমূল ছাড়া অন্য কোনো দলের নাম কেউ খুঁজে বার করতে পারে না তেমন করে, ঠিক আছে? তো ফলত আমি বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে দলেরই নেতা হন না কেন, যাই হোক না কেন, তিনি স্বচ্ছ স্বচ্ছ ভাবমূর্তি তিনি রাখতে পারেননি এই কম বয়সে। রাজনীতিতে এসে রাস্তার উপরে পঞ্চাশ কোটি টাকার উপরে বাড়ি কেউ বানাতে পারেননি। সংসদে দু আড়াই লক্ষ টাকার মাইনেতে অন্য সাংসদরা যা পেয়েছেন, উনি চকচকে ঝকঝকে জামা পরেন, খুব ভালো। দেখুন, ওনার পিসি বা চোদ্দ গোষ্ঠীর প্রচুর যে টাকা আছে এটা তো আমরা জানি নয়, তো তাহলে এলো কোত্থেকে? সেই উত্তর ওনাকেই দিতে হবে। আগে উনি নিজের স্বচ্ছতা প্রমাণ করবেন, তারপর উনি বোধহয় বড় বড় কথা বলবেন। পরিষ্কার ভোট কমলো কি করে, সেটা হচ্ছে যে এর আগে যা যা ভোট হচ্ছে তিনি তো সাংবাদিকদেরও ঢুকতে দেননি, কোনো মিডিয়াকে ঢুকতে দেননি, মানুষকে ভোট দিতে দেননি। ওনার যে কেন্দ্রে দাঁড়িয়েছেন সবাই জানে, জাহাঙ্গীর টাহানজিক ওখানে যে ক্রিমিনালরা রয়েছে তাদেরকে ঘিরে এবং পুলিশকে দিয়ে দুটো পুলিশ এবং ক্রিমিনাল মিলে বই বৈঠক করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভোট করায়। ওখানে এসপি বলুন, এসডিপি বলুন, সবাই তো এই কাজটার সঙ্গে জড়িয়ে, তো সব মানুষ বলছেন।
আর তিনি তো বলছেন আমাকে অ্যারেস্ট করে রেখে দিন, রুদ্রদা বলছে আমাকে অ্যারেস্ট করে নিন,
সবার আগে পরিষ্কার উনি ওনার পরিষ্কার যে পুলিশের সঙ্গে টাকা পয়সা ভাগ করেন তাদের বলুন না, কোর্টে গিয়ে কথাটা বলুন না। উনি এমন এমন কথা বলেন যে কথা কিন্তু কোর্টের বাইরে গিয়ে বলেন। খুব বুদ্ধিমান, এই সিলেবাসে ওনার পিসির থেকেও বড় নেতা উনি। এত সুন্দর মিথ্যে, দেখুন যে যা খুশি ওনার নামে খারাপ বলুন, আমি বলবো যে এত অল্প বয়সে এসে এত সুন্দর গুছিয়ে মিথ্যে কথাও মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারেননি।
বলছে আমাকে অ্যারেস্ট করে রেখে দিন, ভোট হবে ভোট হবেই বলে।
আমাদের বলছে কেন? পিসিকে গিয়ে বলুক না, ও তো পুলিশ মন্ত্রী, নিজের পিসির কথা আমাদের বলছে কেন? সময় হয়ে গেলে উনি অপরাধ প্রমাণিত হয়ে গেলে আমরা তো ওনার পিসির মতো আমাদের পুলিশ বা পরিষ্কার প্রশাসনকে আমরা ব্যবহার করি না। আইন যা বলে, আদালত যা বলে সেই অনুযায়ী যদি কোনো এজেন্সি তদন্ত করতে গিয়ে দোষ খুঁজে পায়, আদালত তারপর যে নির্দেশ দেয় সেই অনুযায়ী পরিষ্কার গ্রেপ্তার হয়। আমরা তো ওনার পুলিশ পিসির মতো নয় যে কোনো নেতা বললো আর পরিষ্কার যে কোনো নিরপরাধ মানুষকে পরিষ্কার জেলে ভরে দিচ্ছে, তারপর কোর্টে গিয়ে থাপ্পড় খেয়ে তাকে ছাড়তে হচ্ছে। এত যদি পুলিশকে দিয়ে গ্রেপ্তার করবার ওনার বাই উঠে থাকে, ওনার যদি ইচ্ছা উঠে থাকে, ওনার নিজের স্বনামধন্য পিসিকে বলুক না কেন, যার পুলিশ রয়েছে, উনি তো থানার পুলিশের সঙ্গে ডেকে ডেকে মিটিং করেন, জেলা চালান তো পরিষ্কার এসপিদের দিয়ে।
হ্যাঁ, আপনাদেরকে তো ডাকছে খোলা মঞ্চে, আপনারা তো যাচ্ছেন না।
পাগল নাকি? জামা কাপড় পরে আছে, যদি ছেড়ে দেয় সব ঝাড়ছে ওরা, ওনার কথা কেউ কান দেবেন না। সবাই লোক কমছে এমনি হয়নি, যে বলেছে না প্রচুর লোক এসেছিল, দেখছিলেন যে দিল্লিতে ধর্না না মিটিং করতে গেছে, তৃণমূলের নিয়ে কার মোবাইল চুরি হয়ে গেছে, তৃণমূলের নেতাদের কার জুতো জুতো ঝেড়ে দিয়েছে। অভিষেক গড়ে যে যে তৃণমূলের লোকজন মিটিং করতে যাচ্ছে ছাল বাকল চাপা দিয়ে আসছে, কচু পাতা চাপা দিয়ে।
ডায়মন্ড হারবারে জন্ম কালীঘাটে হতে পারে, মৃত্যু আমার ডায়মন্ড হারবারেই হবে।
তাহলে উনি জেনে গেছেন যে ডায়মন্ড হারবারের লোক ওনাকে ওই করে দেবে নাকি? খুব ভালো, শুভেচ্ছা রইল, কিন্তু আমরা এটা চাই না অভিষেক বাবু। আমরা চাই যে মানুষ যেরকম ভাবে জন্মায় তার স্বাভাবিক মৃত্যু হয়, সেইভাবেই আমাদেরও মৃত্যু হোক, আপনার হোক, সবারই হোক। অপঘাতে মৃত্যু ডায়মন্ড হারবারে গিয়ে ছিচি আপনি চাইবেন না। একবার আপনি ফাঁসিতে মরতে চাইছেন, তারপর বলছেন যে ডায়মন্ড হারবারের এতটা বারোটা বাজিয়েছেন, ডায়মন্ড হারবারের মা বোনেরা হিন্দু মুসলমান সবাই মিলে আপনাকে একদম এই সমস্ত করবেন না। অল্প বয়স, আপনার ফ্যামিলি আছে, আপনার দুটো বাচ্চা আছে, বউ আছে, আপনার পিসি বলেছে ওনার খুব চিন্তা, ছি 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 এইসব কথা মুখে বলবেন না।
বলছি রেখা পাত্রর পার্সোনাল ডিটেলস দেবাংশু পোস্ট করে দিয়েছে, কি বলবো? বলছে স্বাস্থ্যসাথী।
আমি তো এটাই বলেছিলাম যে তৃণমূল কেন বলে যে চব্বিশ ঘন্টা মানুষের পাশে আছে।
হ্যাঁ,
আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা আমরা একবারও বলি না যে আমরা মানুষের পাশে চব্বিশ ঘন্টা আছি। আমরা বলি আমরা মানুষের পাশে ষোলো থেকে আঠেরো ঘন্টা আছি, তার বাইরে আমরা থাকবো না। কারণ প্রত্যেকটা দেশের জনগণের, প্রত্যেকটা নাগরিকের চার ছ ঘন্টা নিজের টাইম, সে পায়খানা পেচ্ছাপ যাবে, এটা তার নিজের টাইম। এ কি আমরা গিয়ে ঢুকে যাব তার বাথরুমে? এটা তো হয় না। তাই ভারতীয় জনতা পার্টির কর্মীরা থাকে না। তিনি তার স্ত্রী, সন্তান, বউ, বাচ্চা, স্বামী তাদের সঙ্গে শোবে। সেখানে ভারতীয় জনতা পার্টির কর্মীরা বলে কখনো আমরাও গিয়ে শোবো? না না, এ চিচি এল এ হয় না। কিন্তু তৃণমূল প্রত্যেক মুহূর্তে ভাবে যে জামা প্যান্টের পকেটে কত পয়সা আছে, রাস্তায় তো আপনার থেকে ঝাড়লো। ওরা বাড়িতে আপনি যখন আপনার বউয়ের সঙ্গে বা আপনার বরের সঙ্গে শুতে যাচ্ছেন, ওরাও পাশে গিয়ে শুয়ে পড়ে তৃণমূল বলে। কারণ যেই আপনি আপনার তো বাইরের জামা কাপড় পরে শোবেন না, যেই আপনি স্বামী বা স্ত্রীর পাশে গিয়ে বাড়ির জামা কাপড় পরে শোবেন, সঙ্গে সঙ্গে আয়না থেকে ওইখান থেকে ঝাড়বে পয়সা। আপনি বাথরুমে নিশ্চয়ই জামা কাপড় পরে পায়খানা পেচ্ছাপ চান কেউ করে না, তাই না? এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে অভিযোগ হচ্ছে উনি কেন স্বাস্থ্য সাথীতে ওনার চোখ দেখাননি?
কেন উনি সারা ভারতবর্ষে সব থেকে, সারা পৃথিবীতে সব থেকে দামি হসপিটালে নিজের চোখ দেখাতে গিয়েছিলেন, যেখানে তস্য বড় লোকেরা যেতে পারেন না। আমি চাই যে ওনার চোখ দ্রুত সেরে যাক, কিন্তু ওনার কত কোটি টাকা আছে যেটা উনি এমপি হয়ে কোনো এমপির চোদ্দ গোষ্ঠীর বাবা জেঠু কেউ রোজগার করতে পারেননি, সেখানে উনি গিয়ে ফটো পোস্ট করেন। তার মানে উনি প্রমাণ করছেন যে তৃণমূলের যে স্বাস্থ্যসাথী, তৃণমূল সরকার, সেটা ভুয়ো এবং খারাপ। এটার বার্তা উনি দিলেন। অর্থাৎ উনি প্রমাণ করতে চাইছেন পিসি খারাপ, পিসিকে ছাড়ো আমায় ধরো। এই পারিবারিক অশান্তি ভাল লাগছে না। আমি আবার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওনার চোখ ভালো হয়ে যাক আমি ঈশ্বরের কাছে কামনা করি। কিন্তু যে স্বাস্থ্যসাথী কার্ডে মুখ্যমন্ত্রী নিজে বলেন আমার হাতে সেপটিক করে দিয়েছে গো, এবং ওনার ভাইপো সেই কার্ডে চিকিৎসা করেন না, ভয়ঙ্কর বিষয়, ভয়ঙ্কর বিষয়। আর যে কোনো সরকারি প্রকল্প, তিনি তৃণমূলকে ভোট দিন, তৃণমূলকে না দিন, বিজেপিকে ভোট দিন, সিপিএমকে ভোট দিন, কাউকে ভোট না দিন, পশ্চিমবঙ্গের মানুষকে তিনি এই সুবিধে দিতে বাধ্য, কারণ তিনি সরকারিভাবে পশ্চিমবঙ্গের মানুষের চাকর হওয়ার জন্য চেয়ারে বসেছেন। নরেন্দ্র মোদীর এমন কোনো প্রকল্প নেই, সতেরোটা রাজ্যে আমাদের সরকার আছে, তার বাইরে নেই। নরেন্দ্র মোদীজির এমন কোনো প্রকল্প নেই, বিজেপির কেন্দ্র সরকারের এমন কোনো প্রকল্প নেই যে প্রকল্প যারা শুধু ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয় তাদের জন্য প্রকল্প। যে রাজ্যে বিজেপির কোনো ভোট নেই, যে মানুষ বিজেপির চূড়ান্ত বিরোধিতা করে তার জন্য সবকটা প্রকল্প রয়েছে। সরকারি প্রকল্প কোনোদিন কোনো রাজনৈতিক দল আমার দেশের আইন অনুযায়ী বলতে পারেন না যে আমি ওকে দেব কারণ ও আমায় ভোট দেয়, এ আমায় ভোট দেবে না তাই দেব না। অর্বাচীন, অশিক্ষিত, অসচেতনতামূলক মন্তব্য তৃণমূলের থেকেই শুনতে হবে। দেবাংশুর নাম সমাজ দিয়েছে ভাটাংশু। আমার খুব খারাপ লাগে, প্রচন্ড খারাপ লাগে, একটা সোনা চাঁদের টুকরো একটা ছেলেকে লোকে এইভাবে প্যাঁক দিয়ে ভাটাংশু কেন বলবে? ওকে এই ভাট বলাগুলো বন্ধ করতে হবে, ওকে একটু পড়াশোনা করতে হবে। ও তো করে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকেও বড় নেতা, কিন্তু কি করা যাবে?
বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি কাছে।
কে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে মিথ্যা কথা বলছে? তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বউ বাচ্চাকে দূরে আর কি পাচ্ছে? ওই তমলুকরা কোথায় গিয়ে পড়ে রয়েছে গামছা টামছা পেতে, অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছে, মিথ্যা কথা বলছে। একদম এই সমস্ত আজে বাজে কথা বলতে বারণ করবেন।
বলছে কুণাল ঘোষ বলছে রুদ্রনীলের, হ্যাঁ বলছে কুণাল ঘোষ বলছে রুদ্রনীলের কবিতার কি হবে?
ও কুণাল ঘোষ অনেক বেশি কাছের। কবিতার একে আছে, কবিতা, কবিতার মা বাবা সব ওই কল্যাণ ব্যানার্জি ভয়তে সরিয়ে রেখে দিয়েছে। কবিতার বোনও আছে। যেভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় দুস্থ নারী উন্নয়ন সমিতির দিকে তাকাচ্ছেন, কবিতা, কবিতার বোন ববিতা, সবাইকে সরিয়ে রেখে দিয়েছে কুণাল বাবু। আর যদি পারেন আমাকে খিস্তি করে নিন, কারণ পনেরো টাকা রেডি রেখেছি। আপনাকে যে খিস্তি দেয় তার বাড়িতে আপনি চলে যান চা খেতে, তারপর বলেন ওর মতো লোক হয় না। I love you Kunal Ghosh, কপালের দোষ।